من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتوبوا إليه جميعا أيتها المؤمنون لعلكم تفلحون. وقال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জিকির করি, لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই যে বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। রে বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করে দয়ার আল্লাহ, দয়া করে দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তোষ বাগবাড়ি শহীদ আমিনুর রহমান খান বাপ্পি নুরানি মাদ্রাসা ও গরিবুল্লাহ ফরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই বাৎসরিক মাহফিলের আমার শ্রদ্ধেয় ভাজন সম্মানিত সভাপতি সাহেব, অনেক দূর দূরান্ত থেকে আমার পিতৃতুল্য শ্রদ্ধেয় ভাজন আমার মুরব্বিয়ান কেরাম, পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, সমবয়সী যুবক ভাইয়েরা, আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, দ্বিতীয় আকর্ষণ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে ফারাক করে সুন্দর পরিবেশে দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট জায়গা, যেই জায়গাকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাগান আখ্যায়িত করেছেন, সেই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার?
আওয়াজটা কি সিংহের মতো হবে না শিয়ালের মতো হবে? সিংহের মতো হলে আমরা সকলে গর্জন করে আল্লাহ পাকের শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। বাদ হামদনাদ আমাদের আকা তাজদারে মদিনা সরকার দু আলম নূর মুজাসসাম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যেই নবীকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছু সৃষ্টি করতেন না, সেই নবী পাকের শানে লক্ষ কোটি দরুদ সালাম সকলেই পাঠ করে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন। যা হোক, যেহেতু টাইম অল্প, এই জন্য আলোচনা একটু সংক্ষেপে করব। আশা ছিল আজকে অনেক আলোচনা করব, কিন্তু সময়ের কারণে পারবো না ইনশাআল্লাহ। তারপরেও চেষ্টা করব যতটুকু করা। যেহেতু সামনে আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রাত্রি আসতেছে, শবে বরাত, কথা ঠিক কিনা? হয়তো আগামী 14 ফেব্রুয়ারি দিনগত রাত্রিতে হয়তো শবে বরাতের রাত্রি আসতেছে। তো যা হোক, আজকে আমার আলোচ্য বিষয়, যেহেতু আমরা মুসলমান, গুনাহ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে এবং নেকের কাজ বেশি বেশি করতে হবে, কথা ঠিক কিনা? এই গুনাহের কাজ ছেড়ে দেওয়া এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ। যেহেতু আল্লাহ পাক কোরআনুল কারীমে বহু জায়গায় তওবার কথা আল্লাহ বলেছে। আমি সূরাতুর নূরের ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অতুবু ইলাইহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতেছে, হে মুমিনগণ, যে তোমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার সামনে তওবা করো। কি করো? তওবা করো।
লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কি সফল কাম হতে পারবা। বলেন তো বাবাজিরা, আমার আপনার জীবনে গুনাহের কাজ হয়েছে কিনা? কথা বলেন না, হয়েছে? তাহলে এই গুনাহ থেকে তওবা করা আমাদের দরকার আছে না নাই? অবশ্যই আছে। নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু বানি আদামা খাতাউ ওয়া খাতাউল ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, প্রত্যেক বনি আদম গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা আল্লাহ তাআলার দরবারে তওবা করে। জোরে বলেন কথা ঠিক কিনা? গুনাহ করার পর যারা আল্লাহর কাছে তওবা করে তারাই হলো সবচাইতে উত্তম। কারণ গুনাহ মানুষ করবে, এটা মানুষের স্বভাবের চাহিদা। কিন্তু বড় দুঃখের বিষয় হইল যে এই গুনাহ করার পর সেই গুনার উপরে অবিচল থাকা, গুনাহ থেকে তওবা না করা। এই জন্যই বেশি বেশি তওবা করতে হবে। নবীদের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, আত্তাইবু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এইরকম ভাবে নিষ্পাপ হয়ে যায় যেমন সবে মাত্র নবজাত একটা শিশু জন্মগ্রহণ করেছে, ভূমিষ্ঠ করেছে। এই শিশু ভূমিষ্ঠ হওয়ার পর যেরকম নিষ্পাপ থাকে, ঠিক গুনাহ থেকে তওবাকারী ওই রকম নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সাহাবী তাবুকের যুদ্ধের একটা ঘটনা। নবীজির সাহাবী হযরতে সালাবাতুল আনসারী এবং সাঈদ ইবনে আব্দুর রহমান, এই দুইজন লোকের সাথে খুব বন্ধুত্ব স্থাপন হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাকলেন, এই সাহাবারা, তাবুকের যুদ্ধে যেতে হবে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমানের বন্ধু সালাবাতুল আনসারীকে বললেন, তোমার বন্ধু আমার সাথে তাবুকের যুদ্ধে যাবে, তাই তার বাড়ি ঘর দেখাশোনার দায়িত্ব তোমাকে দেওয়া হলো। এই সাহাবী যখন যুদ্ধে চলে গেলেন, সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে চলে আসলেন। এদিকে শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান সালাবাতুল আনসারী দিলের ভিতরে এমন একটা ওয়াসওয়াসা দিলেন, সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ঘরের ভিতরে যে হাতটা স্পর্শ করলেন, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বললেন, ও ভাই সালাবাতুল আনসারী, তোমার যে ভাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে তাবুকের যুদ্ধে চলে গেছেন, এই সুযোগে তুমি কি তার খেয়ানত করবে? ও বন্ধু, এই কথা বলার পর সাহাবী সালাবাতুল আনসারী ওই বনের দিকে চলে গেলেন। আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহ মালিক, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি গুনাহের কাজে লিপ্ত হয়েছি। মাবুদ গো, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা গো, এইদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক থেকে বিজয় বেশে দেশে অর্থাৎ মদিনায় ফিরে আসলেন, গাজী ভাইদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য সমস্ত সাহাবায়ে চলে গেছে। আল্লাহ নবী সেখানে আসার পর সালাবাতুল আনসারীকে না দেখে সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাকতে বলতেছে, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, তোমার বন্ধু সালাবাকে তো দেখা যাচ্ছে না। সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে আসছে, আসার পর বিবি সমস্ত ঘটনা বলে দিছে যে এই ঘটনার কারণে সে বাড়ি থেকে চলে গেছে। ভাইয়ের আমার, বন্ধুরা গো, সাঈদ ইবনে আব্দুর রহমান তার বন্ধুর তালাশে ওই জঙ্গলের ভেতরে চলে গেলেন, পাহাড়ের দিকে চলে গেলেন। ডাকতে বলতে, সালাবি, চলো যাই, আল্লাহর নবী তোমাকে ডেকেছেন। নবীদের সাহাবী ডাক দিয়ে বলে, সাঈদ ইবনে আব্দুর রহমান, ও বন্ধু, আমি যাব না, যাব না, যতক্ষণ পর্যন্ত আমার হাতটা গলার সাথে রশিদা বেঁধে না দিবা গো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নবীর সামনে মুখ দেখাবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরে গো, সাঈদ ইবনে আব্দুর রহমান কি করলেন? তাহার কথায় তাহার হাত রশি দিয়ে গলার হাতে বাঁধিয়া এইরকম ভাবে একটা অপরাধীকে, একটা কয়েদিকে যেভাবে টেনে নিয়ে যায়, ওই রকম ভাবে সালাবাতুল আনসারীকে টেনে টেনে আল্লাহর নবীর দরবার পর্যন্ত নিয়ে যায়। সালাবি ডাক দিয়ে বলতেছি, ও আমার বন্ধু রে, আমি ততক্ষণ পর্যন্ত নবী পাকের সামনে যাব না, আমি সর্বপ্রথম হযরতে আবু বকরের সামনে যাব। আবু বকরের কাছে যখন চলে গেলেন, আবু বকর ডাক দিয়ে বলে, ও ভাই সালাবাতুল আনসারী রে, তুমি এমন একটা জঘন্যতম কাজ করেছো, তোমার দরবার আল্লাহর দরবারে তওবা কবুল হবে কিনা জানি না, তুমি আমার দরবার থেকে বিদায় হয়ে যাও। এবার আমার ভাইরা, বন্ধুরা গো, নবীজির সাহাবী ওখান থেকে এইরকম ভাবে নিরাশ হয়ে ওমরের দরবারে চলে গেছে, ওমর প্রত্যাখ্যান করেছে, আলীর দরবারে চলে গেছে, আলীও প্রত্যাখ্যান করেছে। শেষ মুহূর্তে আল্লাহর নবীর দরবারে যখন চলে গেলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, তুমি আমাকে জাহান্নামের কথা শুনিয়ে দিলা, তুমি আমার দরবার থেকে চলে যাও। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা গো, ওই সাহাবী নবীর দরবার থেকে চলে গিয়ে আবার ওই মদিনার উপকণ্ঠে পাহাড়ের দিকে চলে গেছে। গভীর রজনীতে, রাত্রি যখন গভীর হয়ে যায়, ওই জঙ্গলের ভিতরে সালাবাতুল আনসারী আইসা আল্লাহর দরবারে তওবা তিল্লা করতে থাকে। এর মধ্যে আল্লাহর নবীর দরবারে এক ফেরেশতা এসে সালাম জানাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম জানাইছে, আর প্রশ্ন জিজ্ঞাসা করেছি, এই সুন্দর পৃথিবী আপনি বানাইছেন না আল্লাহ বানাইছে? আল্লাহ নবী বলেছে এই পৃথিবী আল্লাহ বানাইছে। তাহলে মাফ করনেওয়ালা আল্লাহ না আপনি? তাহলে আপনার সাহাবী সালাবাতুল আনসারীকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
মাহবুব খোদা ফখরে আলম শাহে মদিনা, अब पार करो উম্মত আশিক সফিনা, महबूब खुदा फखरे अरब शाह मदीना, अब पार करो उम्मत आशिक सफीना। कौन माकम खाली है तस्वीर आपकी, जब चाहो लौटा सकता हूँ रहमत की खजाना, अब पार करो उम्मत आसी के सफीना, अब पार करो उम्मत आसी के सफीना। दफ्तर तेरी उम्मत के गुनाह से भरा है, मेराज के बाजुमदा एली राज खुला है, मिलौती है मदीना से या फिरदौस नबीना, अब पर करो उम्मत आशी के सफीना, अब पर करो उम्मत आशी के सफीना। সম্মানিত হাজিরিন, সময় অল্প বেঁধে দিয়েছে, আমি আলোচনা দীর্ঘ করব না, যেহেতু আমার শ্রদ্ধেয় ভাজন হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব আমার অনেক অত্যন্ত কাছের লোক, অনেক দিন থেকে তার সাথে আমার সম্পর্ক, ওনার সাথে অনেক মাহফিলে যাওয়ার তৌফিক দান করেছে। যেহেতু উনি বসে আছেন, ওনাকে বসিয়ে রেখে আলোচনা দীর্ঘ করবো না। আমি যাহা কিছু আলোচনা করতেছিলাম, কোরআন হাদিসে বলতেছিলাম, আল্লাহ আমাদের সকলকে এই হাদিস আমল করার তৌফিক দান করুন, গুনাহ করার পর গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।